অভিনেতা মামুনুর রশিদ দুঃখ করে একবার বলেছিলেন, দেশে রুচির দুর্ভিক্ষ চলছে। আসলেই তাই, না হলে হিরো আলম, মামুন লায়লা এদের ভিডিও এত ভিউ পায় কিভাবে? মানুষ যদি নাই দেখত তাদের কন্টেন্ট, তাহলে তো তাদের ভিডিওগুলোতে এত ভিউ আসতো না। ভিউ বাড়ানোর জন্য সাংবাদিক ও উপস্থাপিকারাও পিছিয়ে নেই, ইন্টারভিউতে করছেন বিব্রতকর প্রশ্ন। এর মধ্যে তমা রশিদ ও সমৃদ্ধি তাবাসসুম অন্যতম। এখানে কয়েকটি ক্লিপ দেখলেই আপনি বুঝতে পারবেন তাদের রুচি।
জামাইয়ের কাছে টাকা কিভাবে পূরণ করে?
মেশিন বের হয়েছে তো ভাই, এদিকে কিছু থাকে না, তাইলে তো বুঝতে পারতাম।
তমা রশিদ এমন সব প্রশ্ন করে যার উত্তরে আপনার মনে প্রথমে অশ্লীল চিন্তা আসবে। আবার সমৃদ্ধির কাছে সুগার ডেডি, সুগার মাম্মি সমাজের নর্মাল ব্যাপার, তাই তার অনুষ্ঠানে সে এসব প্রশ্ন করবেই, সে যেই আসুক।
আপনার সম্পর্কে এরকম গুঞ্জন আছে যে গডফাদার আছে বা আপনার হচ্ছে সুগার ড্যাডি আছে।
সুগার ড্যাডি কেন থাকতে হবে? আমি নিজেই তো সুগার মামি হইতে পারি।
আপনি যদি এসবের প্রতিবাদ করতে চান, এদের ভিউ এবং রিচ কমিয়ে দিতে চান, তাহলে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে এদের ভিডিও না দেখতে চান, তাহলে ফেসবুক রিলসে এই থ্রি ডট চিহ্নে ক্লিক করলে হাইড রিল নামে একটি অপশন আসবে। সেটিতে ক্লিক করলে ওই রকম ভিডিও ফেসবুক আর আপনাকে সাজেস্ট করবে না। লং ভিডিওগুলোর জন্য থ্রি ডটে ক্লিক করলে শো লেস নামে একটি অপশন আসবে। ওই অপশনে ক্লিক করলেই আপনাকে আর ওই রকম ভিডিও সাজেস্ট করবে না ফেসবুক। ইউটিউবের শর্টসের ক্ষেত্রে এই থ্রি ডটে ক্লিক করে don't recommend this channel এবং লং ভিডিওর ক্ষেত্রে don't recommend this channel এবং not interested অপশনও আছে। এই অপশনগুলো আপনি যদি সিলেক্ট করে দেন, তাহলে ওই রিলেটেড ভিডিও ইউটিউব আপনাকে আর সাজেস্ট করবে না। তাহলে এসব কুরুচিপূর্ণ জিনিসও আর আপনার সামনে আসবে না। আর ভিউ যখন আসবে না, তখন ওইসব কন্টেন্ট ক্রিয়েটররা আর কন্টেন্ট ক্রিয়েট করবে না। সমাজে অবক্ষয় ও অশ্লীলতা ছড়ানোর অজুহাতে আপনারা চাইলে কেউ মামলাও করতে পারেন এদের নামে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।